কোথা থেকে আসছেন?
আমি আছি কল্যাণী 14 নম্বর ওয়ার্ড ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড থেকে।
এই যে লক্ষ্মীর ভান্ডার পান,
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার পাই।
কি সুবিধা হয়?
অনেক কিছু সুবিধা হয়। দেখুন, আমরা তো সবাই চাকরি বাকরি করি না, আমরা তো ঘরোয়া মানে মহিলা, সুতরাং 1000 টাকা আমাদের কাছে, 1200 টাকা আমাদের কাছে অনেক অনেক কিছু পাওনা। বরের কাছে হাত পাততে হয় না, নিজেই নিজের ইচ্ছা খুশি মতন জিনিসপত্র কিনতে পারি, একটু খরচ করতে পারি, ইচ্ছা খুশি চলতে পারি।
অনেক বিরোধীরা অভিযোগ করেন যে মহিলাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের দাবি রাখা হচ্ছে।
না দেখুন, এটা ফালতু কথা। কারণ হলো আমরা মহিলা বলে আমাদের বিরোধী দলেরা যদি দাবিয়ে রাখার কথা ভাবে, আমরা কখনোই দেবে থাকবো না। আমরা মায়ের জাত, আমরা সংসার পরিচালনা করতে পারি, আমরা পার্টি করতে পারি, সন্তান মানুষ করতে পারি। সুতরাং লক্ষ্মী ভান্ডারের জন্য আমাদেরকে কোনো রকম দমিয়ে রাখেনি।
26-এ নির্বাচন আছে পরের বছর, যদি জিতে কি আশা রয়েছে লক্ষ্মীর ভান্ডার বাড়বে?
দেখুন, লক্ষ্মী ভান্ডার বাড়বে না লক্ষ্মী ভান্ডার দেবে না সেটা আমাদের কাছে বড় কথা না। বড় কথা হয়েছে আমাদের কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আরো 20 বছর থাকুক, আমরা এটা চাই মহিলা হিসাবে। আরেকজন মহিলার পক্ষ থেকে এটুকুনি বলবো। আর আশা করি লক্ষ্মী ভান্ডার দিদি থাকলে বাড়বে, আরো বাড়বে।
কত বাড়লে খুশি হবে?
দেখুন, খুশির তো শেষ নেই, কত পারলে খুশি হবো না।
এমনি একটা আন্দাজ।
আমাদের পাওয়া চাওয়া পাওয়ার মধ্যে তো বাদ দিয়েও যেটুকুনি পেয়েছি, দেখুন আমি 1200 টাকা পাচ্ছি, তো সেটা যদি 1500 টাকা হয় তো আমাদের কাছে অনেক অনেক।
আপনার নাম কি?
জয়া বর্মন।
কোথা থেকে আসছে?
হ্যাঁ, ভেদাগুড়ি, কুচবিহার ভেদাগুড়ি।
কোথা থেকে আসছে? লক্ষ্মীর ভান্ডার পান?
পাই।
কত করে পান?
1200 করি।
এতে কি আপনাদের লাভ হয়?
না হয় তো।
কি করেন, মানে কি কি
আমরা কৃষি কাজ করি।
এটা কি আরো বাড়লে কি লাভ হবে?
লাভ হয় এখন কি বুঝবো, কি কমো?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার যদি আরো বাড়ে,
আমার তো খাটা লাগে, কিছু করার লাগে। কৃষি কাজ না করলে খামো কি? খালি কি লক্ষ্মীর ভান্ডার দিয়ে হবে? সবই করার লাগে।
এই যে লক্ষ্মীর ভান্ডার দিলে বলছে মহিলাদের সুবিধা হচ্ছে, কাজ করতে হবে না বা কোনো
ওটা কিছু কিছুটা ইয়ে আসে, হাতে আসে
লক্ষ্মীর ভান্ডার পেয়ে লাভ হবে
না, যে হাতে আসে কিছুটা।
কিছু একটা।
হ্যাঁ,
আরো বাড়ায় যদি বলছে 26-এর নির্বাচন যদি জেতে, পরের বছর তো পর বাড়লে কি আরো লাভ হবে?
লাভ হবে না, লাভ হবে।
বাড়াবে লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়াবে?
হ্যাঁ, তা ভোট নেবো তো বারবার নাই। এত কত দূর থেকে আসছি খাটি গিয়ে, এই যে ওদের খাড়ে আসি, তা লাভের জন্যে
বাড়াবে টাকা
বাড়া লাগবে।
কত বাড়াবে? কত বাড়ালে খুশি হবে?
দেখি কতটুক দেয়।
আপনার কি আশা, কত বাড়ালে?
যত হবে বাড়াবে অত পাবলিক ভালো হবে, পাবলিক এগুলোর জন্য। হ্যাঁ,
দিদি জিতছে 26-এ? দিদি জিতবে?
তো দিদি জিতবে না, এত কত দূর থেকে আসছি, এত খাওয়া নাই দাওয়া নাই, এত অত বেশি খাড়ে আসি, কেন আসি ভেড়া করতে গিয়া? হ্যাঁ।
কোথা থেকে আসছে?
কল্যাণী, কল্যাণী ঝিলপাড় 14 নম্বর ওয়ার্ড, নদিয়া, নদিয়া কল্যাণী ঝিলপাড় 14 নম্বর ওয়ার্ড।
প্রত্যেক বছর আসা হয়?
প্রতি বছর।
লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ।
লক্ষ্মীর ভান্ডার সামনে 26-এর নির্বাচন আসছে।
হ্যাঁ,
যদি 26-এর নির্বাচন জেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার কি আরো বাড়বে?
বাড়তে পারে। দিদিকে আমরা আনি, আমাদের তো লক্ষ্মী ভান্ডার বাড়ুক না বাড়ুক, আমরা চাই আমাদের দিদি থাকুক। দিদি আছে, দিদি আসাতে আমাদের অনেক সুযোগ সুবিধা। দিদি প্রত্যেকটা বাড়িতে, এমন কোনো বাড়ি নেই যে তারা কোনো সুযোগ সুবিধা পায় না। লক্ষ্মী ভান্ডার পায়, কন্যাশ্রী পায়, রূপশ্রী পায়, কিছু না কিছু পায়। ছেলেপেলেরা সাইকেল পাচ্ছে।
অনেকে বিরোধী যারা রয়েছে তারা অভিযোগ করছে যে এখানে মহিলারা সব
কে বলেছে? কে বলেছে? এগুলো বাজে কথা। দিদি যা মহিলাদের সুরক্ষা যা আমাদের সাথ দিয়েছে মহিলাদের, এটা হচ্ছে বাজে কথা, বিরোধীদের একদম বাজে কথা। আমি এটা সমর্থন করি না।
লক্ষ্মীর ভান্ডার পাওয়াতে মহিলাদের কি কি সুবিধা রয়েছে?
অনেক সুবিধা, যে মহিলারা কোনো কাজ করে না, তার ঘরে বসে আছে, বৃদ্ধ ভাতা পাচ্ছে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, তারা ঘরে বসে তাদের হাতে যেটা লাগবে ওষুধ থেকে, অনেক মারা আছে তারা ওষুধ কিনতে পারে না, এই বৃদ্ধ ভাতা টাকা দিয়ে তার ঘরে ইনকাম করার লোক নেই, তারা এই টাকাটা দিয়ে লক্ষ্মী ভান্ডার ওষুধ কিনতে পারছে, তাদের চালাতে পারছে।